বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ায় লালমোহন উপজেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়। এ দোয়াতে অংশগ্রহণ করেন লালমোহন উপজেলা জিয়া মঞ্চের অন্যান্য ইউনিয়নের নেতাকর্মীরা। দোয়া শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন জিয়াউল হক আব্বাস, লালমোহন উপজেলা জিয়া মঞ্চ।
أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت وارحمنا معهم برحمتك يا رب.
খালেদা জিয়া অসুস্থ জনিত কারণে আজকে অনেকদিন যাবৎ হাসপাতাল ভর্তি আছে এবং আমরা তার রোগ মুক্তি কামনায় আজকে আমরা একটি দোয়া মাহফিল করেছি। এবং আমাদের মানসিক অবস্থা আসলে আজকে শুধু আমাদের না, আজকে সারা বাংলাদেশে একটা মানে তারা যে মানে ম্যাডামের জন্য দোয়া করতেছে এবং তারই ধারাবাহিকতায় আমরা একটু দোয়া মাহফিল করেছি এবং আমরা নামাজ পড়ে এবং আমি লালমোহন উপজেলা সকলকে অনুরোধ করব যেন আমাদের ম্যাডামের জন্য দোয়া করে তার রোগ রোগ মুক্তি কামনা করি।
দোয়া শেষে লালমোহন উপজেলা দক্ষিণ বদরপুর ইউনিয়নের জিয়া মঞ্চের নতুন কমিটি গঠন করা হয়। কমিটি শেষে তাদের হাতে ফরম তুলে দিয়ে ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে একত্রিত হয়ে জিয়া মঞ্চ কাজ করবেন বলে আশা করেন। আগামী নির্বাচনে তাদের দারুণ ভূমিকা রাখারও আহ্বান করেন। বদরপুর ইউনিয়নের জিয়া মঞ্চের নতুন কমিটি গঠনে বলা হয়, ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করবেন বদরপুর ইউনিয়ন থেকে, সেই লক্ষ্যে কাজ করে যাবেন।
অনুমোদন করাই আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সকলের প্রিয় নেতা মেজর অফিসার হাফিজুদ্দিন আহমেদ বীর বিক্রম স্যারকে। আমি আরও ধন্যবাদ জানাই লালমোহন উপজেলা জিয়া মঞ্চের সম্মানিত আহ্বায়ক জিয়াউল হক আব্বাস ভাই ও সোহেল হাওলাদার, সদস্য সচিব সোহেল হাওলাদার ভাইকে। যাই হোক, আজকে বিগত অনেক দিন যাবৎ বদরপুর ইউনিয়ন জিয়া মঞ্চের কোনো কমিটি ছিল না, আজ কমিটি অনুমোদন করেছে, আমরা আনন্দিত। এবং এই জিয়া মঞ্চ ইউনিয়ন আমরা যারা দায়িত্বপ্রাপ্ত আছি, অবশ্যই আমরা সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আমরা নির্বাচনকে সামনে রেখে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, ধানের শীষকে বিজয় করার জন্য কাজ করব। এবং আমাদের নেতার যে গুণগান, একজন দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছ ও সুন্দর মনের অধিকারী ছিলেন, তা আমরা জনগণের কাছে তুলে ধরব। এবং আমরা অবশ্যই ধানের শীষকে বিজয় করার জন্য এবং আগামী বিজয় করে আমাদের নেতাকে সংসদে পাঠাবো, এ আমাদের জিয়া মঞ্চের প্রধান লক্ষ্য। এবং আমি
হয়েছে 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 আল্লাহ।